HSC Preposition নিয়ে তোমার সমস্যা, আমি আজকের এই শিটটা দিব যাতে করে তোমার HSC Preposition পুরোটা কাভার হয়ে যায় মাত্র আমাদের ষোলো পেজের এই শিটে। এবং এইচএসসি পঁচিশ ছাব্বিশকে আমি একেবারে ব্যাখ্যা সহকারে পড়িয়ে দেই, তাহলে তুমি বুঝতে পারবে আসলে আমি কেন তোমাকে এইচএসসি পঁচিশ ছাব্বিশকে বলছি যে এই একটা শিট পড়লে হবে। এবং আমি চাচ্ছি তোমার এইচএসসি রেজাল্টটা গুছিয়ে আফটার এইচএসসি তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। খেয়াল করে দেখো, প্রিপোজিশনের জন্য আমি যদি শুরুতে তোমাকে হচ্ছে ঢাকা বোর্ডের প্রশ্নটা সলভ করাই, যে এটা দুই হাজার তেইশ সালে এসেছিল, তারপরে আমি শিটটা নিয়ে বলছি, তুমি একটু দেখো। বলা হচ্ছে এ গুড বয় মানে কি একটা ভালো ছেলে, is accustomed to hard work. Accustomed to মানে হচ্ছে অভ্যস্ত, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাকাস্টমড টু মানে কি অভ্যস্ত, এবং এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি, এটা অনেকের প্রশ্ন হতে পারে। ইংরেজি নির্দিষ্ট কিছু শব্দের সাথে স্পেসিফিক কিছু প্রিপোজিশন বসে বিশেষ অর্থ প্রকাশ করে, অর্থাৎ ইংরেজি ওই শব্দগুলোর সাথে স্পেসিফিক্যালি ওই প্রিপোজিশনগুলোই বসবে এবং বসে যে একটা বিশেষ অর্থ প্রকাশ করে তাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। অর্থাৎ নির্দিষ্ট ওই ওয়ার্ডের সাথে শুধুমাত্র ওই প্রিপোজিশনটাই বসবে বিশেষ অর্থ প্রকাশ করার ক্ষেত্রে। যেমন অ্যাকাস্টমডের সাথে টু বসে অভ্যস্ততা অর্থে, এরকম নির্দিষ্ট কিছু শব্দের সাথে ফিক্স করা আছে কোন প্রিপোজিশনটা কোন অর্থে বসবে, সেটাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। তাহলে আমরা বলছি এ গুড বয়, একটা ভালো ছেলে, is accustomed to, সে অভ্যস্ত, হার্ডওয়ার্ক, কঠোর পরিশ্রমে। একটা ভালো ছেলে কঠোর পরিশ্রমে অভ্যস্ত। He is not addicted to any bad things. Addicted to এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আসক্তি বোঝাতে অ্যাডিক্টেড এর সাথে আমরা টু ব্যবহার করি। তাহলে খেয়াল করে দেখো, অ্যাডিক্টেড টু, অ্যাডিক্টেড টু মানে কি বোঝায়? আসক্তি, কোনো কিছুর প্রতি আসক্তি বা টানকে আমরা অ্যাডিক্টেড বা এডিকশন বলি। তাহলে কি বলা হচ্ছে? He is not addicted to any bad things, সে কোনো বাজে কাজে আসক্ত নয় বা তার কোনো বাজে কাজে আসক্তি নেই। He is not averse to any, দেখো averse to any hard work. এখন অ্যাভার্স টুটাও হচ্ছে একটা appropriate preposition. Averse to, averse to, averse to মানে হচ্ছে বিতৃষ্ণা, বিতৃষ্ণা অর্থাৎ কোনো কিছু দেখে রাগ না করা, কোনো কিছু দেখে বিরক্ত না হওয়া, এটাকে আমরা মানে বিরক্ত হওয়া বা রাগ হওয়াকে বিতৃষ্ণা বলি, অর্থাৎ অ্যাভার্স টু বলি। কিন্তু এখানে বলা হচ্ছে he is not averse to any hard work, সে কোনো পরিশ্রম বা কঠিন পরিশ্রম দেখলে কখনোই বিতৃষ্ণা হয় না বা বিরক্ত হয় না বা তার খারাপ লাগে না। বলা হচ্ছে he clings to his determination. এখন ক্লিং এর পরে সাধারণত আমরা টু ব্যবহার করি লেগে থাকা অর্থে, লেগে থাকা অর্থে আমরা ক্লিং টু, অর্থাৎ ক্লিং এর সাথে লেগে থাকা বোঝাতে সব সময় টু ব্যবহার করে, এটাকেই তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। তাহলে দেখো এখানে বলা হচ্ছে he clings to his determination, সে তার স্বপ্নের প্রতি অনড় বা সে তার স্বপ্নের পিছনে লেগে আছে বা সে তার স্বপ্নের পিছনে লেগে থাকে। Since he is used to hard work, যেহেতু সে কঠোর পরিশ্রমে অভ্যস্ত, সিন্স মানে যেহেতু, he is used to hard work, সে কঠোর পরিশ্রমে আসক্ত বা অভ্যস্ত, আসক্ত না অভ্যস্ত হবে। He is not doubtful about his success, বলা হচ্ছে যেহেতু সে তার কঠোর পরিশ্রমের প্রতি অভ্যস্ত এবং সে তার স্বপ্নের পিছনে বিভোর লেগে আছে, তার কোনো বিতৃষ্ণা কাজ করে না, তাই সে তার সফলতা নিয়ে কোনো ধরনের সন্দেহ প্রকাশ করে না। He is not doubtful about his success, অর্থাৎ সফলতা নিয়ে বা সফলতা সম্পর্কে। তারপর বলা হচ্ছে he is very much conscious of his duties. Conscious of মানে হচ্ছে অবগত বা সচেতন বলতে পারি। কনসিয়াস অফ, কনসিয়াস অফ মানে হচ্ছে অবগত বা সচেতন, সচেতনটাই পারফেক্ট। তাহলে দেখো এই যে কনসিয়াসের পরে আমরা অফ বসাচ্ছি, এটাও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। কনসিয়াসের সাথে সচেতনতা বলতে বা সচেতনতা বোঝাতে সবসময় অফ বসবে। তারপর বলা হচ্ছে he is not boastful of his talent, সে কখনোই তার মেধা নিয়ে দম্ভ করে না, সে কখনোই অহংকার করে না। সেইখানে আমরা আরেকটা ওয়ার্ড পাচ্ছি boastful of. Boastful of মানে হচ্ছে দম্ভ করা অথবা অহংকার করা। তো বলা হচ্ছে সে কখনোই তার মেধা নিয়ে, তার যে ট্যালেন্ট আছে, তার যোগ্যতা নিয়ে সে কখনোই অহংকার করে না। He is not boastful of his talents, he behaves well, সে ভালো ব্যবহার করে। আমরা বলতে পারি he behaves well towards all, with all, তুমি যে কোনো একটা দিতে পারো যে সে সবার সাথে ভালো ব্যবহার করে, যে he behaves well towards all দিতে পারো, টু অল দিতে পারো, অথবা উইথ অলও দিতে পারো। বিহেভ টুয়ার্ডসও বোঝায় কারোর প্রতি আচরণ করা বোঝাতে। He attend to his studies, সে তার ক্লাসে মনোযোগী থাকে। সো এই যে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটা সলভ করলাম, আমরা একটা বা দুইটা পয়েন্ট বাদে সবগুলোই পেয়েছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখন প্রিপোজিশন দুই ধরনের হয়, একটা হচ্ছে পজিশন অফ প্রিপোজিশন, অর্থাৎ উপরে বোঝাতে অন বসাবো, অ্যাবভ বসাবো, ওভার বসাবো, নিচে বোঝাতে আন্ডার, বেনিথ, বিলো বসাবো, সাইডে বোঝাতে বিসাইড দিব, চারদিকে বোঝাতে রাউন্ড বা অ্যারাউন্ড দিব, মধ্যে দিয়ে আমরা অ্যাক্রস অথবা থ্রো ব্যবহার করব। সো এই টাইপের সীমানা ছাড়িয়ে বোঝাতে আমরা বিয়ন্ড দিব, এটাকে ভিতরে বোঝাতে ইন, প্রবেশ করা অর্থে ইনটু, বাইরে বোঝাতে আউট অথবা আউটসাইড। তো এই যে ওয়ার্ডগুলা আমরা স্থান অনুযায়ী বসাই, এটাকে বলা হয় পজিশন অফ প্রিপোজিশন। আর আরেকটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেখানে নির্দিষ্ট কিছু শব্দের সাথে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসে। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটাই ভালোভাবে বুঝতে হলে তুমি আমাদের এই শিটটা দেখতে পারো। আজকের এই ভিডিওটা যারা শেয়ার দিবে তাদেরকে এই শিটটা দিয়ে দেবো। এই যে দেখো প্রিপোজিশন, এখানে আমরা শুরুতে দিয়েছি পজিশন অফ প্রিপোজিশন। এই যে দেখো ইন কখন বসে, অন কখন বসে দেয়া আছে।
তারপর দেখো অ্যাট এর ব্যবহার, অ্যাট কোথায় কোথায় কখন বসে। তারপরে দেখো ফর কখন বসে, সিন্স কখন বসে, অ্যামং কখন কখন বসে, বিটুইন কখন বসে, ঠিক আছে। তারপরে দেখো এটা হচ্ছে position of preposition, in time কখন হয়, অন টাইম কখন হয়, ইনটু কখন হয়, অন টু কখন হয়, বিসাইড, বিসাইডস, উইদিন, বাই। তারপরে আসি আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে, সাথে আমরা এমসিকিউ প্র্যাকটিসও দিয়েছি। এই যে দেখো টু দিয়েছি না, এই যে দেখো accessible to, accustomed to, addicted to, এই যে দেখো এইখান থেকেই সব এসেছে, যত টু আছে এখানে দেয়া। এই যে দেখো এই ওয়ার্ডগুলোর পরে সবসময় টু বসে, নিচে প্র্যাকটিস দেয়া আছে। আবার দেখো এই ওয়ার্ডগুলোর সাথে সবসময় ফ্রম বসে। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কোনটার পরে ফ্রম, কোনটার পরে অফ, কোনটার পরে টু, কোনটার পরে উইথ, কোনটার পরে ইন, এইগুলো নিয়ে যারা সংশয়ে আছো, যারা দ্বিধাদ্বন্দ্বে আছো, তারা এই ভিডিওটা শেয়ার দিয়ে তুমি এই শিটটা নিয়ে নিলে তোমার পুরো এইচএসসির প্রস্তুতিটা গুছিয়ে যাচ্ছে। এবং আমরা কিন্তু HSC to Admission নামে একটা ব্যাচও পড়াচ্ছি, যেই ব্যাচে আমরা এইচএসসির ফুল সিলেবাস শেষ করছি এইচএসসি পঁচিশ ও ছাব্বিশের জন্য। এবং এই ব্যাচেই এইচএসসি পরীক্ষার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্স করাবো এমসিকিউ প্লাস রিটেন। এই কোর্সের কোর্স চলমান আছে বা কোর্স ফি আমরা নিচে দিয়ে দিব। আমাদের এইচএসসি পরীক্ষার পরে টার্গেট ডিউ ব্যাচও শুরু হয়। তুমি আমাদের যে কোনো ব্যাচ অথবা ক্লাস সম্পর্কে বিস্তারিত জানতে তুমি আমার নাম্বারে সরাসরি কল দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এটা আমার পার্সোনাল নাম্বার। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি চাই তোমাকেও তোমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে, ব্যাখ্যা সহকারে ধরে ধরে পড়াতে। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো তারা ইউটিউবের কমেন্ট বক্সটা চেক করবা, আমি সেখানে এই ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব, এখানে সবকিছু পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজে দেখছো তারা ভিডিওটা তোমার আইডিতে শেয়ার দিবা, দিয়ে স্ক্রিনশটটা পেজে দিয়ে বলবা যে ভাইয়া ভিডিওটা শেয়ার দিয়েছি, প্রিপোজিশনের এই চমৎকার শিটটা আমার লাগবে। আমরা চাচ্ছি তোমার এইচএসসিটা গুছিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে।